নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গেও 8ই আগস্ট নির্বাচন কমিশন থেকে চিঠি এসেছে, আমাদের রাজ্যেও voter card verification অর্থাৎ এসআইআর special intensive revision শুরু হবে। তো আপনারা কিভাবে সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আবেদন করবেন, ফর্ম কীভাবে পূরণ করবেন, কাদেরকে কী কী কাগজপত্র লাগবে, সমস্ত কিছু সঠিকভাবে আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে এনুমারেশন ফর্ম রয়েছে আর এখানে এনেক্সার সি লেখা রয়েছে। এর কিন্তু ইংরেজিতেও ফর্ম রয়েছে, আর এটা আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাতে লেখা রয়েছে, আর তাতে ইংলিশে লেখা ছিল। এখানে দেখুন ভোটার নাম্বার, এপিক, ঠিকানা আগে থেকে ছাপা। এর মানে হচ্ছে এই ফর্মটা আপনাদের বাড়িতে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা দিয়ে যাবে, আপনাদেরকে কোথাও নিতে হবে না, আপনার বাড়িতে দিয়ে যাবে। এবং সেই ফর্মে আগে থেকেই লেখা থাকবে আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার ঠিকানা, আপনার নাম, সমস্ত কিছু কিন্তু লেখা থাকবে এখানে। তারপর বলেছে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, নাম, বিধানসভা লোকসভা কেন্দ্রের নাম, রাজ্য, এগুলো আগে থেকে এখানে লেখা থাকবে, এগুলো কোনো কিছু আপনাদেরকে পূরণ করতে হবে না। আর ভোটার লিস্টের পুরনো ফটো আগে থেকে ছাপা, এরকম দুটো ঘর থাকবে। বাম দিকের ঘরে আপনার ভোটার কার্ডের যে ছবিটা রয়েছে সেই ছবিটা বা আগের যে ভোটার লিস্টটা রয়েছে, বর্তমানে ভোটার লিস্ট যেটা, সেই ভোটার লিস্টে যে ছবিটা রয়েছে সেই ছবিটাই আপনার এখানে থাকবে। এবার আপনি চাইছেন নতুন একটা ছবি এখন দেবেন নতুন, তাহলে আপনি ডান দিকে এখনকার ফটো যে ঘরটা রয়েছে এখানে আপনি রঙিন কালার পাসপোর্ট মাপের ছবি দেবেন। তাহলে কি হবে, আপনি এখানে যে ছবিটা দেবেন সেই ছবিটা কিন্তু নতুন করে আপনার ভোটার লিস্টে শো হবে যখন ফাইনাল ভোটার লিস্ট পাবলিক করবে। তারপর দেখুন জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা এই শূন্যস্থানের ভেতরে লিখে দেবেন। আপনার আধার কার্ডের নাম্বার ঐচ্ছিক লেখা রয়েছে, মানে বাধ্যতামূলক নয়, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে মোবাইল নাম্বারের ঘর রয়েছে, আপনার একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর পিতা এবং অভিভাবকের নাম, এখানে আপনার বাবার নাম বা আপনার যে কোনো অভিভাবকের নাম আপনি লিখে দেবেন। আর এখানে এপিক নম্বর, তো এখানে যার নামটা লিখবেন তার ভোটার কার্ডের নাম্বারটা যদি তার ভোটার কার্ড হয়ে থাকে এখানে লিখে দেবেন। তারপর মায়ের নাম, এখানে মায়ের নাম লিখবেন এবং তার ভোটার কার্ডের নাম্বার যদি হয়ে থাকে এখানে লিখে দেবেন। তারপর স্ত্রী বা স্বামীর নাম যদি প্রযোজ্য হয়। কোনো ভোটারের যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে স্বামী আবেদন করলে স্ত্রীর নাম লিখতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীর নাম এই ঘরটিতে লিখতে হবে। আর এখানে এপিক নম্বর যদি থাকে তো আপনার ভোটার কার্ড এখানে যার নামটা আপনি লিখবেন তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। এবার ঘোষণা, এই ঘোষণাটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে দেখুন কি বলেছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে দিয়ে 1 নম্বর দেওয়া রয়েছে। 1 নম্বরে বলা রয়েছে আমার বয়স 18-র উপরে, সাধারণত উপরোক্ত ঠিকানার বাসিন্দা, এবং ভারতের নাগরিক এবং যে কোনো একটি ঠিক চিহ্ন দিন। এবার এখানে অনেকগুলি ঘর রয়েছে, প্রথম পেজে একটা ঘর, আবার পরবর্তী পেজে আরও ঘর রয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি। এবার এখানে আপনি যার আন্ডারে পড়ছেন সেই ঘরটির বাম দিকে ঠিক চিহ্ন দিতে হবে। তো আমি 1/7/1987 সালের আগে ভারতে জন্মগ্রহণ করেছি। যদি আপনি 1/7/1987 সালের আগে ভারতে জন্মগ্রহণ করে থাকেন এবং বর্তমানে আপনি ভোটার ভেরিফিকেশনের জন্য ফর্ম পূরণ করছেন, তাহলে আপনাকে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। ঠিক আছে, এই ঘরটায় ঠিক চিহ্ন দিতে হবে। এবার পরে জন্মগ্রহণ করলে তার জন্য আলাদা ঘর রয়েছে, আমি দেখাচ্ছি। এবার এনাদেরকে কি ডকুমেন্টস দিতে বলছে না, নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং বা জন্মস্থান প্রমাণিত হয়। অর্থাৎ নিচে কয়েকটি ডকুমেন্টসের লিস্ট রয়েছে, 11টি ডকুমেন্টসের লিস্ট রয়েছে, সেখান থেকে যে কোনো একটা কাগজ দিতে বলছে যার মাধ্যমে নিজের জন্মস্থান বা জন্ম তারিখ প্রমাণ করা যায়, সেটি বলেছে। তো এবার দেখুন, তারপরে এখানে দ্বিতীয় ঘরে রয়েছে আমি ভারতে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্মগ্রহণ করেছি। যদি আপনি 1/7/1987 সাল থেকে 2/12/2004 সালের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। আর কি কি কাগজপত্র লাগবে আমি একটু পরে দেখাচ্ছি, আগে এগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আমি কাগজের ব্যাপারে আলোচনা করব, কাদেরকে কি কাগজ দিতে হবে। তো যদি আপনি 1/7/1987 সাল থেকে 2/12/2004 সালের মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিলেন এবং এখানে বলেছে সেক্ষেত্রে কী কাগজ লাগবে না, এখানে বলেছে নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং বা জন্মস্থান প্রমাণিত হয়। আর নিচে দেওয়া লিস্ট থেকে বাবা অথবা মায়ের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিন যা দিয়ে জন্ম তারিখ এবং বা জন্মস্থান প্রমাণিত হয়। অর্থাৎ এখানে কিন্তু আবার বলেছে যদি আপনি এই সাল থেকে এই সালের মধ্যে জন্মগ্রহণ করেন নিজের ডকুমেন্টও দিতে হবে এবং বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের ডকুমেন্ট দিতে হবে। তারপরে এবার বলেছে আমি ভারতে 2/2/2004-এর পরে জন্মগ্রহণ করেছি। যদি আপনি এর মধ্যে পড়েন তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, আর যদি আপনি এর মধ্যে পড়তেন তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতেন, যার মধ্যে পড়বেন তার বাম দিকের বক্সে ঠিক চিহ্ন দিতে হবে। এবার যদি আপনি 2/2/2004-এর পরে জন্মগ্রহণ করেন কী কী ডকুমেন্ট দিতে হবে না, নিচে দেওয়া লিস্ট থেকে নিজের জন্য যে কোনো ডকুমেন্ট দিতে হবে যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়, এবং নিচে দেওয়া লিস্ট থেকে বাবার জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়, এবং নিচে দেওয়া লিস্ট থেকে মায়ের জন্য একটি ডকুমেন্ট দিতে হবে যা দিয়ে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণিত হয়। এছাড়াও বলেছে বাবা বা মায়ের মধ্যে কোনো একজন যদি ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময়কাল সময়কার বাবা বা মায়ের বৈধ পাসপোর্ট বা ভিসার কপি দিতে হবে। মানে বাবা মায়ের মধ্যে কেউ যদি ভারতের নাগরিক না হয়ে থাকেন, অন্য জায়গার অন্য দেশের যদি নাগরিক হন, তো যখন বাচ্চাটা জন্মগ্রহণ করেছে সেই সময়কার যিনি ভারতের নাগরিক নন তার বৈধ পাসপোর্ট বা ভিসার কপি দিতে হবে। ঠিক আছে, এবার এর মধ্যে আপনি যেটা আরও পড়ছেন তাতে ঠিক চিহ্ন দিলেন। এবার দেখুন নিচে বলেছে যে আমি ভারতের বাইরে জন্মেছি, বিদেশি ভারতীয় মিশনের ইস্যু করা জন্ম রেজিস্ট্রেশন প্রমাণপত্র দিন। যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এখানে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর বলেছে আমি রেজিস্ট্রেশন বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়েছি, নাগরিকত্ব রেজিস্ট্রেশন সার্টিফিকেট সংযুক্ত করুন। যারা CAA আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন বা ন্যাশনাল যেটা রেজিস্ট্রেশন বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে যারা নাগরিকত্ব ভারতের পেয়েছেন, যাদের কাছে নাগরিকত্বের কার্ড রয়েছে, তাদের ক্ষেত্রে বলেছে এই সবার শেষের ঘরটাতে ঠিক চিহ্ন দিতে। তারপর বলেছে 2 নম্বরে আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব নিইনি, এগুলো হচ্ছে ডিক্লারেশন। এবার আপনি এগুলো স্বীকার করছেন যে আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব নিইনি, আমি ভোটার তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করছি, আমার নাম অন্য কোনো বিধানসভা বা লোকসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত নেই, আমি সচেতন যে এই আবেদনপত্রে সংশ্লিষ্ট বক্তব্য বা ঘোষণা যদি মিথ্যা হয়, আমার জ্ঞান ও বিশ্বাস মতে মিথ্যা হয় বা আমি সত্য নয় বলে বিশ্বাস করি, তা 1950 সালের রিপ্রেজেন্টেশন অফ পিপল আইনের 1950 সালের 43 নম্বর আইন 31 ধারা মতে সর্বোচ্চ 1 বছরের কারাবাস বা জরিমানা বা উভয় সহযোগে দণ্ডনীয়। মানে যদি আপনি কোনো ভুল তথ্য দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার উপর কিন্তু ব্যবস্থা নিতে পারে আইন অনুযায়ী। দিয়ে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে এখানে তারিখ, স্থান আর স্বাক্ষর বা টিপছাপ। এখানে যেদিনে আপনি ফর্মটা পূরণ করবেন সেদিনের তারিখ দিতে হবে, আপনার স্থান মানে আপনার গ্রামের নাম আপনি লিখে দেবেন, আর স্বাক্ষর বা টিপছাপে এখানে হচ্ছে আপনাকে সই করতে হবে, যিনি ভোটার কার্ড ভেরিফিকেশন করাচ্ছেন তাকে সই করতে হবে, আর সই করতে যারা না পারবেন তারা কিন্তু টিপছাপ দিয়ে দিবেন, ব্যাস। তার মানে আপনার কাজ কিন্তু হয়ে গেল। এখানে শুধুমাত্র যেই ঘরটির মধ্যে আপনি পড়ছেন ঠিক চিহ্ন দেওয়া, আর প্রথমের পেজটাতে ফর্মটা পূরণ করা, আর হচ্ছে এখানে আপনার সই করা, ব্যাস আপনার ফর্ম পূরণ হয়ে গেল। এবার এর সঙ্গে আপনাদেরকে কাগজ দিতে হবে। এবার দেখুন যে যে ডকুমেন্টগুলি এখানে বৈধ, এই যে বলেছে না নিচে নিজের জন্য ডকুমেন্ট দিতে হবে, বাবা মায়ের জন্য ডকুমেন্ট দিতে হবে, তো এবার যে যে ডকুমেন্টগুলি বৈধ সেই ডকুমেন্টের লিস্টগুলো আমাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ডকুমেন্টের তালিকা। তো ডকুমেন্টের তালিকাতে প্রথমেই বলে রাখি যে এখানে বলেছে যে ঘোষণার সাথে তার সমর্থনে দাখিলযোগ্য ডকুমেন্টের তালিকা সম্পূর্ণ নয়, নিজের বাবার এবং মায়ের জন্য আলাদা স্বপ্রত্যয়িত ডকুমেন্ট দাখিল করতে হবে, একমাত্র যেখানে 1/1/2000 3 এর বিহারের ভোটার তালিকার নির্দিষ্ট অংশ দেওয়ার কথা আছে, সেক্ষেত্রে ছাড়া এই তালিকাকে যথেষ্ট প্রমাণ ডকুমেন্ট হিসেবে ধরা হবে। তো বিহারের ক্ষেত্রে আপনারা জানেন যে 1/1/2003 সালে যে ভোটার লিস্ট, সেখানে যাদের নাম রয়েছে তাদেরকে কোনো ডকুমেন্ট দিতে হবে না। তো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু নিয়ম চালু হয়েছে যে 2002 সালের, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো রকম কাগজপত্র দিতে হবে না, ঠিক আছে। এখানে যে 11টি কাগজের কথা বলা রয়েছে সেই 11টি কাগজের মধ্যে কোনো কাগজই আপনাদেরকে দিতে হবে না যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে, ঠিক আছে। আরও অনেক কিছু আলোচনা করার রয়েছে। যদি আপনার বাবা মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তার ছেলে মেয়েদেরকে কী ডকুমেন্ট দিতে হবে, সমস্ত কিছু আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবার কী কী ডকুমেন্ট এখানে গ্রহণযোগ্য বলেছে, যারা ডকুমেন্ট দেবেন তাদের ক্ষেত্রে বলছি। 1 নম্বরে বলেছে কেন্দ্রীয় রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মচারী, পেনশনারদের জন্য ইস্যু করা কোনো পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, এই ধরনের কোনো কাগজ যদি থেকে থাকে সেটা আপনাকে দিতে হবে। 2 নম্বরে বলেছে 1/7/1987 সালের আগে ইস্যু করা সরকারি, স্থানীয় প্রশাসন, ব্যাংক, ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থায় কোনো পরিচিতিপত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্ট যদি আমার থেকে থাকে, ব্যাংকের কোনো পাসবই থাকতে পারে, ডাকঘর, পোস্ট অফিসে কোনো আপনি পলিসি করেছিলেন, কোনো আপনার পাসবই রয়েছে সেগুলো আপনি দিতে পারেন, এলআইসি করেছিলেন সেগুলো দিতে পারেন, বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচিতিপত্র আপনাকে কোনো আইডেন্টিটি কার্ড তারা দিয়েছিল সেই ধরনের কোনো সার্টিফিকেট, ডকুমেন্ট বা পরিচয়পত্র যদি থেকে থাকে সেগুলো আপনি দিতে পারেন। 3 নম্বরে বলেছে যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা বার্থ সার্টিফিকেট, অর্থাৎ এখানে কিন্তু আমরা যে জন্ম সার্টিফিকেট রয়েছে, যে জন্ম সার্টিফিকেটগুলো দেওয়া হয় সেই মানে ভ্যালিড জন্ম সার্টিফিকেট যদি থাকে সেটাও আপনি দিতে পারেন। তারপর 4 নম্বরে পাসপোর্ট, তো ইন্ডিয়ান পাসপোর্ট যদি থেকে থাকে সেটাও আপনি দিতে পারেন। তারপর 5 নম্বরে বলেছে স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয়ের ইস্যু করা ম্যাট্রিকুলেশন বা পড়াশোনার সার্টিফিকেট, অর্থাৎ কোনো আপনি বোর্ড বা ইউনিভার্সিটি থেকে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা ইউনিভার্সিটি থেকে আপনি গ্র্যাজুয়েশন করেছেন, তার কোনো সার্টিফিকেট রয়েছে, পাস সার্টিফিকেট হতে পারেন, অ্যাডমিট কার্ড হতে পারে, মার্কশিট হতে পারে, সেগুলো যদি থেকে থাকে সেগুলো আপনি জমা করতে পারেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারেন, registration certificate, pass certificate, marksheet সেগুলো আপনি দিতে পারেন। 6 নম্বরে বলেছে যোগ্য রাজ্য কর্তৃপক্ষের ইস্যু করা স্থায়ী রেসিডেন্টাল সার্টিফিকেট, অর্থাৎ রাজ্য সরকার থেকে যে এসডিও রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট দেওয়া হয়, সেটাও কিন্তু আপনি দিতে পারেন। তো এই যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট কীভাবে বানাতে হয় আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আমরা সেই ভিডিওর লিঙ্ক সম্ভব হলে ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে বা ইন স্ক্রিনে কিন্তু দিয়ে রাখবো, অবশ্যই একটু চেক করে নেবেন। আর এই বার্থ সার্টিফিকেট বর্তমানে আপনারা যারা বানাতে চাইছেন, 1 থেকে 100 আপনার যাই বয়স হোক না কেন, বর্তমান দিনে বার্থ সার্টিফিকেট কীভাবে বানাবেন সেই পদ্ধতি নিয়েও চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই সেই ভিডিও কিন্তু আপনারা চ্যানেলে গিয়ে দেখে নেবেন। ইন স্ক্রিনে সম্ভব হলে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। তারপর 7 নম্বরে বলেছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, মানে বন বিভাগের পাট্টা যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন, বা বন বিভাগের কোনো জমির যদি আপনার কাগজপত্র থেকে থাকে সেটাও আপনি দিতে পারেন। 8 নম্বরে বলেছে যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা ওবিসি, এসসি, এসটি বা জাতি বর্ণগত সার্টিফিকেট, যদি আপনার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেট আপনি দিতে পারেন। এবং 9 নম্বরে বলেছে নাগরিকের ন্যাশনাল রেজিস্টার NRC যেখানে বর্তমান, অর্থাৎ নাগরিকদের ন্যাশনাল কোনো রেজিস্টার সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। এবং 10 নম্বরে বলেছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের ইস্যু করা ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থাকলে সেটা দিতে পারেন। আর সরকারের দেওয়া কোনো জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, জমি বাড়ির কোনো কাগজপত্র, সেটাও কিন্তু আপনি জমা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই 11টি কাগজপত্রই কিন্তু ভ্যালিড। এই 11টির মধ্যে সবগুলোই যে লাগবে সেরকম নয়, এই 11টির মধ্যে যে কোনো কিন্তু একটি লাগবে, ঠিক আছে? যে কোনো একটা কাগজ আমাদেরকে জোগাড় করতে হবে। তবে আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাদেরকে কোনো কাগজই দিতে হবে না, শুধুমাত্র ফর্মটি পূরণ করে জমা দিলেই হবে, ঠিক আছে? এবার আপনাদেরকে আরেকটা বিষয় আমি বোঝাচ্ছি, দেখুন আমি এখানটা ছক ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি। বলেছে আমি 1/7/1987 সালের আগে ভারতে জন্মগ্রহণ করেছি, তাহলে আমাদেরকে নিজের ডকুমেন্টই শুধু চেয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে কী দিতে হবে না, ওই 11টি কাগজ দেখালাম, ওই 11টির মধ্যে যে কোনো একটা দিতে হবে। আর যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে কোনো কাগজপত্রই দিতে হবে না। আর আপনাকে তো বাবা মায়ের কোনো কাগজপত্র চাইনি, তো আপনাকে বাবা মায়েরও কোনো কাগজপত্র দিতে হবে না 1/7/1987 সালের আগে যদি আপনার ভারতে জন্মগ্রহণ হয়ে থাকে। বুঝতে পারলাম? এবার দেখুন, যদি আপনার জন্ম 1/7/1987 সাল থেকে 2/12/2004 সালের মধ্যে হয়ে থাকে তাহলে বলেছে নিজের ডকুমেন্ট দিতে। তাহলে নিজের আপনি কি ডকুমেন্ট দিবেন? নিজের আপনি দেবেন ডকুমেন্ট যে ওই যে 11টি কাগজ দেখালাম, 11টির মধ্যে যে কোনো একটি। আর যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে কোনো কাগজপত্র দিতে হবে না, ঠিক আছে? তারপর বলেছে আপনার বাবা মা মায়ের যে কোনো একজনের ডকুমেন্ট। তো বাবা মায়ের ডকুমেন্ট আপনি কি দেবেন? বাবা মায়ের ডকুমেন্ট হিসেবেও আপনি ওই যে 11টি আমি কাগজ দেখালাম, 11টির মধ্যে যে কোনো একটি দেবেন। আর যদি বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে কিন্তু শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টে যেই পেজটাতে আপনার বাবা মায়ের নামটা রয়েছে সেই পেজটার একটা জেরক্স কপি আপনি দিয়ে দেবেন। সেক্ষেত্রে বাবা মায়েরও কোনো কাগজ 11টির মধ্যে দিতে হবে না যদি বাবা মায়ের নামও 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে। এই অংশটা বুঝতে পেরেছি। তারপরে দেখুন এখানে বলেছে 2/2/2004-এর পরে আপনি জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে আপনার নিজের ডকুমেন্ট কী দিবেন? ওই 11টির মধ্যে যে কোনো একটি দেবেন। বাবার ডকুমেন্ট কী দেবেন? 11টির মধ্যে যে কোনো একটি দেবেন। মায়ের ডকুমেন্ট কী দেবেন? 11টির মধ্যে যে কোনো একটি দেবেন। তবে দেখুন বাবা এবং মায়ের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে 11টির মধ্যে কোনো ডকুমেন্টই দিতে হবে না, শুধুমাত্র যেই পৃষ্ঠাতে বাবা মায়ের নাম রয়েছে ভোটার লিস্টে 2002 সালের সেই পৃষ্ঠাটা জেরক্স কপি দিলেই হবে। এবার দেখা যাচ্ছে বাবার নাম রয়েছে 2002 সালে ভোটার লিস্টে, মায়ের নাম নেই, তাহলে যার নামটা 2002 সালে ভোটার লিস্টে রয়েছে তার আপনি ওই পেজটা দিলেন, সেই লিস্টের পেজটা দিলেন। আর যার নামটা 2002 সালে ভোটার লিস্টে নেই তার আপনি 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিলেন। এইভাবে কিন্তু আপনারা ডকুমেন্টগুলো দেবেন। তো আমাদেরকে বোঝাতে পেরেছি কাদেরকে কী ডকুমেন্টস দিতে হবে এবং কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই ফর্মগুলো যখন আপনি পূরণ করবেন, আপনার বাড়িতে কিন্তু তারা দিয়ে যাবে বিএলওরা। তো সেখানে আপনারা সঠিকভাবে পূরণ করার পর আপনাদের কাছ থেকে এই যে সমস্ত কিছু ডকুমেন্ট এবং এই ফর্মটি আবার বুথ লেভেল অফিসাররা এসে আপনার বাড়ি থেকে তারা সংগ্রহ করে নিয়ে যাবে। এটা গেল অফলাইন পদ্ধতি। এবার দেখুন, সবার জন্য অনলাইন প্রসেসও কিন্তু চালু থাকবে। এটা অফলাইন পদ্ধতি, অনলাইন প্রসেসও চালু থাকবে। অনলাইনে গিয়ে আপনারা সেখানে আপনাদের ভোটার কার্ডের মাধ্যমে সেখানে সমস্ত কিছু তথ্য অনলাইনে পূরণ করে অনলাইনে ডকুমেন্ট আপলোড করেও আবেদন করতে পারবেন। তো আমাদের পশ্চিমবঙ্গে যখন অনলাইন প্রসেস চালু হবে, কি পদ্ধতিতে অনলাইনে আবেদন করবেন সেই পদ্ধতিও আমরা দেখিয়ে দেব। তো অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন, যাতে সহজেই ভিডিও ছাড়লে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা বাড়িতে থাকবে না, এই ফর্ম ফিল আপ কীভাবে করবেন, তাদের ক্ষেত্রে অনলাইন পদ্ধতি রয়েছে। তারা কিন্তু আমাদের রাজ্য তথা দেশের দেখুন যে কোনো প্রান্তে বসেই অনলাইনে আবেদন করে নিতে পারবেন এবং সহজেই ভোটার ভেরিফিকেশান করে নিতে পারবেন। তো যখনই পশ্চিমবঙ্গে অনলাইন প্রসেস চালু হবে সেই পদ্ধতি নিয়ে আমরা চ্যানেলে ভিডিও দিয়ে দেবো। এই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।